ইকো পার্ক মানে পরিবেশ বান্ধব একটা পার্ক। এখানে আপনার বাচ্চাকে শিক্ষণে অনেক কিছু থাকবে। আশা করি আগামী বছর যখন আসবেন তখন অন্ত আনন্দের সাথে ঘুরে মজা পাবেন।
নেশামুক্ত একটা সমাজ গড়ার জন্য এটা একটা বিরাট ভূমিকা পালন করবে। এখানে এসে মানুষ আনন্দিত করবে।
আমাদের এলাকায় একটা সুন্দর ইয়ে হয়েছে, হ্যাঁ, বেড়ানোর মতো জায়গা।
বাচ্চাদের দেখার মতো বা ঘোরার মতো খেলনার কোনো কিছু থাকলে আরো ভালো হতো।
প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা বা চিত্র বিনোদন স্থানকে ঘুরতে কার না ভালো লাগে? এর জন্য মানুষ হাজার হাজার টাকা এমনকি লাখ লাখ টাকাও ব্যয় করে। অবশ্যই বিনোদন প্রেমীদের কথা চিন্তা করে সমাজের এক শ্রেণীর মানুষ আছে যারা প্রাকৃতিক সৌন্দর্যের রূপ দিতে ঢেলে সাজায়, গড়ে তোলেন চিত্র বিনোদন কেন্দ্র। বলছিলাম হুমায়ুন কবির জনির কথা, যিনি সর্বশ্রেণী মানুষের কথা চিন্তা করে কুষ্টিয়া দৌলতপুর উপজেলার নিভূত পল্লীর ছাতাড়ি পাড়ায় সুবিশাল জায়গার উপর গড়ে তুলেছেন বিনোদন কেন্দ্র। নাম দিয়েছেন আরশীনগর ইকোপার্ক। পার্কটির আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করতে আয়োজন করা হয় জমকালো সাংস্কৃতিক অনুষ্ঠান। দিনটি ছিল বুধবার উনিশে জুন দুই হাজার চব্বিশ। সবকিছু ঠিকঠাক রেখে সন্ধ্যার পরে পার্কের মাঝে দৃষ্টিনন্দিত লেকের উপর বসানো হয় সাংস্কৃতিক অনুষ্ঠান। প্রথমে এক সংক্ষিপ্ত আলোচনা সভার আয়োজন করা হয়। শুরুতেই বক্তব্য রাখেন পার্কের কর্ণধার ব্যবস্থাপনা পরিচালক হুমায়ুন কবির জনি।
আমরা যাত্রা শুরু করেছি, ইনশাআল্লাহ আগামী ঈদে একটি পরিপূর্ণ পার্কে রূপান্তরিত হবে আরশীনগর ইকোপার্ক। এবং এটা পার্ক শুধু পার্ক নয়, এটা একটা বিনোদন কেন্দ্র। আমাদের এই দৌলতপুর থানার মাটিতে আসলে কোনো বিনোদন কেন্দ্র নাই। আমরা শ্রম একবারে দিনমজুর থেকে শুরু করে সম্ভ্রান্ত ফ্যামিলি, ধনাঢ্য ফ্যামিলি সবাই কিন্তু নিজেদের মতো ব্যস্ত থাকি। আমরা আমাদের নিজেদের বাচ্চাদের একটা বিনোদন কেন্দ্রে একটা ভালো পরিবেশে নিয়ে যাবো, এই সুযোগটা খুব কম থাকে। তো আমাদের দৌলতপুর থানা মানুষকে যেতে হলে হয় ভেড়ামারা অথবা ব্রিজ পার হয়ে রূপপুরের দিকে যেতে হয়। আর যেন আগামীতে যাওয়া না লাগে, আপনাদের বাচ্চার মানসিক বিকাশের জন্য যত ধরনের ইকুইপমেন্ট থাকা দরকার সব ধরনের ব্যবস্থা এই পার্কে থাকবে। এবং একটা বাচ্চার মানসিক বিকাশ হলো সব থেকে বড় ব্যাপার। আজ আমরা আসলে বাচ্চাদের ভাত খাওয়াই কি করে? মোবাইল দেখায়। এখন আমাদের বাচ্চাদের মানসিক বিকাশ মোবাইলের মধ্যে চলে গেছে। এটা ছেড়ে এটি প্রাকৃতিক পরিবেশের মধ্যে, ইকো পার্ক মানে পরিবেশ বান্ধব একটা পার্ক। এখানে আপনার বাচ্চাকে শিক্ষণে অনেক কিছু থাকবে। আশা করি আগামী বছর যখন আসবেন তখন অন্ত আনন্দের সাথে ঘুরে মজা পাবেন, আপনার বাচ্চা মজা পাবে, পরিবারের মেম্বাররা মজা পাবে। আজকে আমরা ইয়াং জেনারেশন যারা আছি, ইয়াং পোলাপান, ইয়াং ছেলেরা ম্যাক্সিমামই মাদকাসক্ত হয়ে যাচ্ছে শুধুমাত্র বিনোদন কেন্দ্র ভালো পরিবেশ না থাকার কারণে। আমরা চাচ্ছি যে এই দৌলতপুর থানার মাটি মাদক মুক্ত একটা সমাজ গড়ে উঠুক, ইয়াং মানুষরা একটা পরিবেশের মধ্য দিয়ে বড় হোক, মানসিক বিকাশ হোক, এই সব মিলায়ে একটা সুন্দর মনোরম পরিবেশ এই দৌলতপুরবাসীর জন্য এই এই আরশীনগর ইকোপার্ক তার মাধ্যম দিয়ে প্রমাণ করবে। এবং সেই সাথে একটু ঘোষণা করছি, সমস্ত সাধারণ মানুষের ক্রয় সীমার মধ্যে, মানে একটা পার্কে ঢুকতে গেলে যে খরচটা হয় সেটা তো তাদের সাধ্যের মধ্যে থাকে। সব সব শ্রেণী পেশার মানুষ যেন আরশীনগর ইকো পার্ককে নিজের নিজের পার্ক মনে করে এসে তার পরিবারকে সময় দিতে পারে।
শুভ উদ্বোধন বক্তব্য রাখেন অত্র হোগলবাড়িয়া ইউনিয়নের চেয়ারম্যান সেলিম চৌধুরী।
আসলে কৃতিত্বপূর্ণ জীবন গড়বার একটি মাধ্যম, সেটা হলো সাংস্কৃতিক অনুষ্ঠান, খেলাধুলা। মানুষ তার মেধার বিকাশ ঘটিয়ে আজকে কেউ ডাক্তার, কেউ ইঞ্জিনিয়ার, কেউ কবি, সাহিত্যিক, কেউ ফুটবলার, কেউ গায়ক, বিভিন্ন পেশায় নিয়োজিত নিজ নিজ মেধার বিকাশ ঘটিয়ে আজকে দেশের উন্নয়নে কাজ করে যাচ্ছেন। আজ আমাদের যুব সমাজ, যে যুব সমাজ দেশ গড় আধুনিক বাংলাদেশ গড়বার নির্মাতা, এই যুব সমাজ মাদকের সবলে আজ ধ্বংসিত, তারা আজ দিশাহারা। এর একটি কারণ বিনোদনের অভাব। আজকে এই মাদক সেবী যারা আমাদের সন্তান, আমাদের ভাই, তাদেরকে ফিরিয়ে আনতে হবে, তাদের ভিতরে ভ্রাতৃত্ববোধ গড়ে তুলতে হবে এবং আধুনিক বাংলাদেশ গড়বার জন্য তেনাদেরকে সার্বিক সহযোগিতা আমরা কামনা করি।
এরপর মূল আকর্ষণ হিসেবে থাকে মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান। সঙ্গীত পরিবেশন করেন দেশবরেণ্য সঙ্গীত শিল্পী উস্তাদ শফি মণ্ডল।
চাতক মইলে যাবে জানা। চাতক ছোট্ট একটি পাখির নাম, সারাদিন জলের উপরে ওড়ে আর ঘোরে, অথচ প্রতিজ্ঞা করে বসে থাকে আমি বৃষ্টির জল ছাড়া খাবো না। সারা দেশের মানুষের এখন এই অবস্থা, একদিকে বন্যা আর একদিকে অনাবৃষ্টি। নদীর ধারে অনেক সময় অনাবৃষ্টিতে অনেক চাতক মরে মরে পড়ে থাকে, অথচ তারা প্রতিজ্ঞা করে বসে থাকে আমি বৃষ্টির জল ছাড়া খাবো না। প্রভু তাদেরকে বাঁচিয়ে নেয় বৃষ্টি দিয়ে। দয়াল তুমিও দাও আমাদের। চাতক মইলে
এদিকে পল্লীর পাড় ঘেঁষে এমন নান্দনিক পার্ক গড়ে তোলায় আগত দর্শনার্থীরা খুশির কথা তুলে ধরেন।
অবশ্যই অন্যতম বিনোদন কেন্দ্র হিসেবে অবশ্যই পরিচিত হবে এবং মানুষ, ছেলে মেয়ে এবং যারা বয়স্ক মানুষ এসে এখানে আনন্দ উপভোগ করবে। আমি মনে করি এখান থেকে নেশামুক্ত একটা সমাজ গড়ার জন্য এটা একটা বিরাট ভূমিকা পালন করবে। এখানে এসে মানুষ আনন্দিত করবে, ঘোরাফেরা করবে, খোলামেলা একটু জায়গায় আসা যাওয়া করলে মানুষের মন ফ্রেশ হয়। সেই সাথে আমি মনে করি যে নেশা থেকে দূরে থাকার জন্য এটা একটা ভালো একটা উদ্যোগ নেওয়া।
এখানে মাঝে মধ্যে আসে, এখানে আমার বাড়ি। তারপর আমার কাকারা এখানে একটু, আমার দাদা এখানে পাহারা করে।
আমাদের এলাকায় একটা সুন্দর ইয়ে হয়েছে, হ্যাঁ, বেড়ানোর মতো জায়গা, সবাই আসতেছে, দেখতেছে, ভালোই লাগতেছে।
আচ্ছা আচ্ছা,
খুবই ভালো লাগছে। এখানে বেড়ানোর মতো কোনো জায়গা নাই, এটাই প্রথম হলো। বাচ্চাদের দেখার মতো বা ঘোরার মতো খেলনার কোনো কিছু থাকলে আরো ভালো হতো।
আমাদের দৌলতপুর থানাতে এই আরশিনগর নামে নতুন এই বিনোদন কেন্দ্রে এসে এইবারকার ঈদটা আমাদের খুব ভালো কাটছে এবং আমরা এখানে এসে অনেক আনন্দ উপভোগ করছি।
আমার কাছে মনে হয় আহ, বাচ্চাদের যারা অত্যন্ত ছোট মানুষ তাদের বিনোদনের আমাদের আশেপাশে খুব একটা ভালো জায়গা নাই। তাই আমি মনে করি এখানে বাচ্চাদের আহ, আনন্দ দেওয়ার মতো, বিনোদন দেওয়ার মতো কিছু আহ, পরিবেশ তৈরি করা খুবই জরুরি।
আসলে এখানে খুব আনন্দদায়ক জায়গা, জায়গাটা মনোরম পরিবেশ, পরিবেশটা ভালো। না আসলে জায়গাটা পার্কের মতোই, ফেভারিট জায়গা এটা। আসলে এখানে পার্কের মানে যে জিনিসগুলো দরকার আর কি, নাগরদোল্লা, নৌকা বাইচ, আরও ছেলেদের মানে ছোটো বাচ্চাদের বিনোদন কেন্দ্র, বসার জন্য কিছু জায়গা, হ্যাঁ মানে এগুলো তো এখনো সম্পূর্ণ হয়নি দেখা যাচ্ছে আর কি।
বসার জন্য কিছু। এই জায়গাটা অনেক সুন্দর লাগছে আমার কাছে, কিন্তু জায়গার মাঝে মাঝে বসার জন্য কিছু অপশন করলে অনেক ভালো লাগতো আরো।
যেমন আপনার মনে করেন যে বিনোদনের অন্যান্য পার্কগুলোতে বিনোদনের অনেক মাধ্যম থাকে, এখানে আপনার জাস্ট লোকজনই আসছে। আপনার এই যে ভেড়ামারাতে যে পার্কগুলো আছে আপনার এখানে বাচ্চাদের খেলাধুলা করার, আরো বড়দের যে বিনোদন কেন্দ্রগুলো আছে নাগরদোলা, আরো অনেক মাধ্যম, ওগুলা যদি আস্তে আস্তে করে তাহলে এখানে ইনশাল্লাহ ভালো একটা পর্যটক কেন্দ্র হবে।
Mohammad Rafiq, R K news twenty four.